আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি চ্যাপা শুটকি দিয়ে কাঁঠালের বিচির ভর্তা করব, খুবই মজাদার ভর্তা, সাথেই থাকুন। কাঁঠালের বিচিগুলোকে আমি চুলায় দিয়ে দিলাম, এবার ভালো করে ভেজে নিব। আছে বিচিগুলোকে ভেজে নিয়েছি, ঠান্ডা হলে তারপর আমি এগুলো খোসা ছাড়িয়ে নিব। এভাবে করে সবগুলো আমি ছুলে নিব। বিচিগুলো খোসা ছাড়ানো হয়ে গিয়েছে, এবার গুঁড়ো করে নিব। কাঁঠাল বিচিগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি, কিন্তু পুরা বেশি মিহি করিনি, বেশি মিহি করলে ভালো লাগে না, কিছুটা আস্তে আস্তে থাকলে ভালো লাগে। এবার আমি চ্যাপা শুটকি, এই চ্যাপা শুটকিগুলো দিয়ে আমি রান্না করব। তো এগুলো আগে ক্লিন করে নিই, তারপর হালকা ভেজে নিতে হবে। আমার সাথেই থাকুন। চ্যাপা শুটকিগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নিচ্ছি, এরপর আমি ভেজে নিব। প্যান বসিয়ে দিয়েছি, এবার আমি কিছুটা তেল দিয়ে দিব। তেলটা গরম হলে পেঁয়াজ রসুন ভেজে নিব। অনেকগুলো পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। এগুলো ভালো করে বেরেস্তার মতো করে ফেলতে হবে। কিছুক্ষণ পর আবার আসছি। বেরেস্তা হয়ে গিয়েছে পেঁয়াজ আর রসুনের, এবার এগুলো নামিয়ে নিব। এবার আমি হাটহাজারীর মিষ্টি মরিচ দিয়ে দিচ্ছি, এগুলোতে ঝাল নাই, এগুলো একটু ভেজে নিব। আমি 12টা নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন, কম বেশি করা যাবে, এটা যার যার ব্যাপার। ঝাল হলে কমায় নেবেন, আর যদি ঝাল না হয় তো বাড়ায় নেওয়া যাবে। এগুলো একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর এরপর আমি এগুলো গুঁড়ি করে নিব। আমি চ্যাপা শুটকিগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে, হলুদ আর লবণ দিয়ে দিব। এটা ভালো করে ভেজে নিতে হবে চ্যাপা শুটকিগুলো। চ্যাপা শুটকিগুলো আমি ভেজে নিয়েছি। এবার ঠান্ডা হলে এগুলো আমি ব্লেন্ড করে নিব। আর এদিকে মরিচগুলো আমি তুলে নিয়েছিলাম, এগুলো আমি এখন কচলিয়ে গুঁড়ো করে নিব। বিচির ভর্তার জন্য সব কিছু প্রিপেয়ার করা হয়ে গিয়েছে। এই যে পেঁয়াজ আর রসুনের বেরেস্তা, তারপর শুকনা মরিচও গুঁড়ো করে নিয়েছি। এদিকে চ্যাপা শুটকির ব্লেন্ড করে নিয়েছি। এখানে ধনে পাতা আছে, আর এখানে কাঁঠালের বিচির ভর্তা বানানোর জন্য রেডি করছি। প্রথমে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। বিচিগুলোর সাথে সরিষার তেলটা খুব ভালো করে মেখে নিতে হবে। কাঁঠালের বিচিগুলো আমি ব্লেন্ড করার সময় লবণ দিয়ে করেছি, তাই আর এখন লবণের প্রয়োজন নাই। পরে আমি চেক করে দেখব যে লবণ লাগবে কি না। সবসময় বিচি ব্লেন্ড করার সময় লবণ দিয়ে করলে ভালো ভালো করে ব্লেন্ডও হয়, আবার হচ্ছে বিচির ভিতরে আবার ঢুকেও লবণ। এরপর আমি চ্যাপা শুটকি নিয়েছি, দেখি আমি কতটুকু দিতে পারি। একটু একটু করে দিচ্ছি। চ্যাপা শুটকি ব্ল্যান্ড শুটকি, যে কোনো শুটকি ব্লেন্ড করার সময় কাটাওয়ালা শুটকিগুলো তো একদম পুরা ব্লেন্ড না করলে তো কাটার জন্য খাওয়া যায় না, তখন আমি বেশি করে সরিষার তেল দিয়ে দিতে হবে। আমি ব্লেন্ড করার সময় সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। ব্লেন্ডটাও ভালো হয়, আবার সুন্দরও হয়। অর্ধেক দিয়ে দিয়েছি, আর বেশি লাগবে না। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুনের বেরেস্তা। এটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন, কম বেশিগুলো সব নিজের পছন্দ অনুযায়ী। ভালো করে মেখে নিয়েছি। এবার আমি শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। এগুলো হাটাজারির মিষ্টি মরিচ, এগুলো হচ্ছে ঝাল নাই, আর ঝাল মরিচ হলে তো আরও কম দিতে হতো। চেক করে দেখব, তারপর লাগলে আরও দিব। একটু চেক করে দেখি। লবণও ঠিক আছে, মরিচও ঠিক আছে। একটু ঝাল করার জন্য আর একটু দিয়ে দিচ্ছি আমি।
এবার আমি ফ্রেশ ধনে পাতা দিয়ে দিচ্ছি। লবণ লাগেনি, আমি যে কাঁঠালের বিচি ব্লেন্ড করার সময় দিয়েছি, তারপর শুটকিতে যে হলুদ আর লবণ দিয়ে ভাজি করেছি এতে হয়ে গিয়েছে, এক্সট্রা লবণের প্রয়োজন হয়নি। হয়ে গেল মজাদার কাঁঠাল বিচির ভর্তা। আমি সুন্দর করে সাজিয়ে পরিবেশন করছি। কাঁঠাল বিচির ভর্তার ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন কত দারুণ লাগছে খেতে, অনেক ভালো হয়েছে। আমি চেক করে দেখেছিলাম চ্যাপা শুটকি দিয়ে যদি কাঁঠাল বিচি ভর্তাটা করা হয় সেটা তো অসাধারণ হয়। আপনারা তো দেখলেন, ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে তো বুঝতেই পারছেন কত সহজে করেছি আমি। কাঁঠাল বিচিগুলোকে প্রথমে আমি ভেজে নিয়েছি, তারপর আমি খোসা ছুলে এরপর আমি একটু ব্লেন্ড করে নিয়েছি, আধা ভাঙা করে। পুরো বেশি ব্লেন্ড করলাম মিহি করে ফেললে আমার ভালো লাগে না। এরপর পেঁয়াজ আর রসুন আমি বেরেস্তার মতো করে নিয়েছি, শুকনা মরিচ ভেজে নিয়েছি। এরপর চ্যাপা শুটকিগুলো তেলের মধ্যে হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছি। সব কিছু আমি ব্লেন্ড করে নিয়েছি। এরপর ফ্রেশ ধনে পাতা দিয়েছি। সব কিছু মিলিয়ে সরিষার তেলের সাথে একসাথে দারুণ লাগছে, কম্বিনেশনটা তো দারুণ হয়েছে চ্যাপা শুটকির সাথে কাঁঠাল বিচির ভর্তা। আমার তো খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে জানাবেন। লোভনীয় ভর্তাটি অসাধারণ লাগে খেতে, আপনারা ট্রাই করতে পারেন, আশা করি মন্দ হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।